আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
ইনশাল্লাহ ভালো আছে।
আহ, কাকা দেশের বাড়ি কোথায় কাকা?
দেশের বাড়ি শিবচর, মাদারীপুর জেলা,
আহ, শিবচর, শিবচর না? শিবচর এটা কি জেলা নাকি থানা?
থানা।
থানা। এই শ্যামবাজার কি পেঁয়াজ নিয়ে আইছিলেন না?
হ্যাঁ, রসুন আছে।
রসুন নিয়ে আইছিলেন, এই রসুন গুলো না?
হ্যাঁ
এগুলো কি ফরিদপুরের রসুন নাকি?
হ্যাঁ, ফরিদপুরের
ফরিদপুরের রসুন। আপনাদের জেলাতে কি কি চাষ হয়?
রসুন হয়, পেঁয়াজ হয়,
পেঁয়াজ হয় না? আচ্ছা,
কালিজিরা হয়, ধনিয়া হয়, সব হয়।
কালো জিরা, ধনিয়া এগুলো চাষ হয় না? আচ্ছা। তো কাকা আপনি কৃষক না ব্যাপারী?
আমি হলো কৃষকই, ওখানে মাল ব্যবসা করি।
মানে কৃষক মালের ব্যবসা করেন নাকি? আচ্ছা। তো আপনাদের দিনকাল কেমন যাইতেছে কাকা?
ভালোই, বাজার তো খারাপ, দিন দিন খালি কমতে আছে। রসুনের বাজার দিন গেলেই কমে, দিন গেলেই কমে।
মানে প্রতিদিনই কমতে আছে রসুনের বাজার না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনাদের তিন দিনই প্রতিদিনই কমতে আছে রসুনের বাজার, তা আপনাদের কি অনেক লস হইতেছে?
লস হইতাছে। যে দর কিনে নিয়ে নেই দরে ব্যস্ত, আর কম ব্যস্ত
লস মানে বাজার থেকে যে দরে কিনেন ওই দরে আইনে কি এখানে বিক্রি করতে পারেন না? না, আরো লসের দিকে না?
না, লসের দিক।
আচ্ছা, এই এইসব রসুন গুলো নাকি?
হ্যাঁ,
এইসব রসুন গুলো আপনাদের কিনা পড়ছে কেমন?
এ দুই পঞ্চাশ টাকা কিনছি, দুই হাজার টাকা বেচলাম পঞ্চাশ টাকা,
মানে পঞ্চাশ টাকা কিনে আইনা পঞ্চাশ টাকায় রসুন বিক্রি করিয়া লাইছে।
পঞ্চাশ টাকা বেচে নিলাম।
তো আপনাদের তো আরো লস।
লস লস তো এই বছরে লস, পুরো প্রতিদিন লস হইতেছে।
কারণ কি? কারণ এই যে এত লস দিতে আছে, মানে এই বছর আল্লাহ খুব ভালো ফলন দিছে
এ মাল বেশি, হ্যাঁ মাল বেশি এই জন্য।
সেই জন্য না? আচ্ছা, কাকা আলুর কি খবর? আলু কত করে চলছে চলছে?
আলুর বাজার তো আমি আলু আনি না এই বছরে।
আর আপনাদের ওইদিকে পেঁয়াজের কি অবস্থা? পেঁয়াজ কেমন আছে?
পেঁয়াজ আছে, প্রচুর পেঁয়াজ আছে।
প্রচুর পেঁয়াজ আছে না?
এর মধ্যে বাড়ছে, লাভ কমে গেছে।
বর্তমানে পেঁয়াজের আহ বাজার
সত্তর সত্তর টাকা আছে, বাজার পঁয়ষট্টি আছে,
মানে আগে সত্তর টাকা ছিল, এখন বর্তমানে কমে গেছে না পেঁয়াজের বাজার? আচ্ছা ঠিক আছে কাকা।
ষাট পঁয়ষট্টি টাকা বছর।
তাহলে আপনারা রসুন নিয়ে শ্যামবাজারে আইছিলেন, আর সেই শ্যামবাজারে রসুন আপনারা মানে কিনার চেয়ে লস দিয়ে বিক্রি করছেন। আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন না।
ঠিক আছে।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো বৈশা রয়েছেন, বেচা বিক্রির কি খবর কাকা?
বেচা কিনা নাই, মোটেই নাই,
মোটেই বেচা বিক্রি নাই। হাই হাই, কয় কি, এত বিশাল বড় এক আড়ত, আড়তে নাকি বলে টোটালে বেচা বিক্রি নাই।
ঠান্ডা।
হাই হাই, দেখেন আমার লেবার বাইরেও ঘুমিয়ে রয়েছে, আহ মানে এতটাই বেচা বিক্রি চলো। আহ তো কাকা পেঁয়াজের তো ভালোই আমদানি আছে না কাকা?
হ্যাঁ, সামনে আছে।
ভালোই আমদানি আছে। আচ্ছা তো কাকা আহ পেঁয়াজ আছে কোন কোন জেলার কাকা?
এই আছে রাজবাড়ি আর আছে হলো ফরিদপুর।
রাজবাড়ী, ফরিদপুর, পাবনা আছে?
না,
পাবনা নাই। এটা এটা কোথাকার কাকা?
ফরিদপুর
ফরিদপুর, সাইদুল মার্কা না?
সাইদুল মার্কেট।
কত চলছে কাকা এটা?
তেষট্টি টাকা
তেষট্টি টাকা। কি এটা কি নাম্বার ওয়ান?
এক নম্বর,
মানে নাম্বার ওয়ান পেঁয়াজ তেষট্টি টাকা।
তেষট্টি টাকা। আর লোকাল আছে যে ষাট টাকা আছে, উনষাট টাকা আছে, আটান্ন টাকা আছে।
এগুলা ষাট টাকা। আর লোকাল এগুলা কত করে? ষাট,
এই যে উনষাট, ষাট, আটান্ন।
আহ ষাট, উনষাট, আটান্ন টাকা। মানে নিচে কি আজকের বাজার আট পঞ্চাশ টাকা না কাকা?
নিচের বাজার আট পঞ্চাশ, ওভার বাষট্টি তেষট্টি।
আহ বাষট্টি তেষট্টি টাকা ভালো, মানে নাম্বার ওয়ান পেঁয়াজ যেটা।
ভালো এক নম্বরটা ভালো যেটা। হ্যাঁ,
আচ্ছা, আর রসুনের বাজারে খবর কি কাকা?
রসুন পঁয়ষট্টি থেকে সত্তর
পঁয়ষট্টি থেকে সত্তর দেশিটা, মানে বড় বড় সাইজ যেটা ওইটা কত?
বেশি। বড়টা সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। আর কাকা চায়না রসুন কত করে চলছে?
রসুন একশো পাঁচ টাকা থেকে একশো দশ টাকা।
একশো পাঁচ থেকে একশো দশ টাকা চায়না রসুন না?
হ্যাঁ,
আচ্ছা, রসুনের বাজার তো একেবারে ডস কাকা,
সব বাজারই দশ টাকা বর্তমান যে অবস্থা দেশের। আর ব্যাপারীও বাঁচে না, কৃষকও বাঁচে না।
আর আরো তো বেচা বিক্রি চলো
আড়তদারের লস, বেচা কিনা না হইলে আড়তদারের লস না।
লস না। একটা বিশাল বড় একটা আড়ত, আড়তে
প্রতিদিন সাত হাজার টাকা খরচ, নিম্নে একশো বস্তা মাল বেচলে সেটা আড়তদারি মানে কভার হয়। সারাদিনই বেশি চল্লিশ বস্তা পঞ্চাশ বস্তা, লস না।
চিন্তা করেন, বিশাল বড় একটা আড়তে ডেলি ছয় সাত হাজার টাকার উপরে খরচ, কিন্তু বেচা বিক্রি না হইলে আড়তদার চলবো কিভাবে? কি কন কাকা?
বেচা কিনা খুবই কম কাকা, খুবই কম।
খুবই কম, খুবই কম। মানে এই বছরটাই ড্যাম,
যে দেশে মনে করেন
মানে দুই টাকা বেচা বিক্রি হইলে আবার দুই টাকা কমে যায় না?
হঠাৎ বাড়ে এক এক টাকা, আমদানি একটু কম টম হইলে, আমদানি একটু বেশি হইলে আবার দুইটা নেই, দুইটা কমে যায়।
কমে যায়। আচ্ছা ঠিক আছে। তো কাকা আহ ঠিকানাটা একটু বলেন না।
ঠিকানা মেসেজ বাড়ি জেলায় শ্যামবাজার, লালকুঠি, ঢাকা।
আহ, আপনার নাম কি কাকা?
Mohammad Muktar Hossain, zero one seven eight seven nine four three eight seven four.
আপনার মোবাইল নাম্বারটা দেন। আচ্ছা ঠিক আছে কাকা, যারা দর্শক আছে তারা আপনাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করবো নাকি?
হ্যাঁ, পার্ট টাইম খোলা আছে।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।